গুজরাটি ড্রেস দেখানোর জন্য আমাদের প্রচুর পরিমাণ রিকোয়েস্ট আসছিল। তাছাড়া অনেক দিন ধরে গুজরাটি টু পিস বা থ্রি পিস দেখানো হচ্ছিল না। আজকের ভিডিওতে সাদা রঙের উপর ল্যাভেন্ডার কালার সুতা দিয়ে এবং ল্যাভেন্ডার কালারের একটা কন্ট্রাস্ট ওড়না এবং পাজামা নিয়ে থ্রি পিস দেখাবো। সম্পূর্ণ হাতের কাজ করা আমাদের প্রত্যেকটা ড্রেস। আজকের ভিডিওতে যে ড্রেসটা দেখবেন এটা খুবই আরামদায়ক হবে এই গরমে এবং পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস। খুবই ভদ্র এবং শালীন একটা ড্রেস দেখাবো। ড্রেসের নেক এরিয়া তো দেখলেনই, মিডল পার্টেও ওরকম মোটিভ থাকবে গুজরাটি কাজ দিয়ে এবং নিচের দিকে বর্ডার লাইন ডিজাইনটা থাকবে এবং এই বর্ডার লাইন ডিজাইনটা আবার পাজামা এবং ওড়নার মধ্যেও থাকবে। এখন আমি হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। হাতার অংশে কত গর্জিয়াস করে সুন্দর করে কাজ করা আছে দেখুন। দুই হাতাতে এই ধরনের কাজটা বসাবেন এবং এটা হলো পিঠের অংশটা, খুব সুন্দর করে পিঠেও কাজ করে দেওয়া আছে। এছাড়া আমরা কিন্তু ডলার ওয়ার্কও করেছি, যার কারণে ড্রেসটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে। একটা ড্রেস আসলে বানানোর পরেই বোঝা যায় এটার সৌন্দর্য। ড্রেসটা যখন আপনারা একটু পাইপিং করে ডিজাইন করে বানাবেন তখন দেখতে অনেক অনেক সুন্দর লাগবে। এই ধরনের ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে অর্ডার করতে পারবেন। ড্রেসের বডি থাকবে ষাট পর্যন্ত, লং পেয়ে যাবেন সাতচল্লিশ বা আটচল্লিশ পর্যন্ত। এটা যেহেতু ভয়েল কাপড়ের একটা থ্রি পিস, তাই কোনো রকমের আস্তরের কাপড় দিয়ে সেলাই করতে হবে না। সাদা কামিজটার সাথে চাইলে সেমিজ পরতে পারেন। এটা হলো পাজামাটা, পাজামার দুই পায়ে নিচে এই ডিজাইনটা পড়বে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও বেশ সুন্দর, দুই সাইডে আমরা ডিজাইন করেছি এরকম বর্ডার লাইন করে এবং বডিতে, ওড়নার বডিতে থাকবে ছোট ছোট গুজরাটি কাজের এই মোটিফটা। যারা এই ড্রেসটা পছন্দ করছেন অথবা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে খুব দ্রুত স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। স্টক আউট হয়ে গেলে সেম ডিজাইন খুব একটা বেশি আর দেওয়া যাবে না, খুব কম পরিমাণে অ্যাভেলেবেল আছে। ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তিন থেকে চার দিনে হোম ডেলিভারি পেয়ে যাবেন।